নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই পবিত্র ও শান্তির যাত্রায়। যেখানে জীবনের ক্লান্তি দূর হয়, সেখানে দুঃখের অন্ধকারে জ্বলে উঠে আশার প্রদীপ, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর তৈরি হয়ে ওঠেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এই চ্যানেলে আপনারা শুনতে পারবেন শ্রীকৃষ্ণের অমৃতবাণী, ভগবদ্গীতার সহজ ও বাস্তব জীবনের শিক্ষা, ভাঙা মনকে জোড়া লাগানোর কথা, জীবনের কঠিন সময়ে এগিয়ে যাওয়ার সাহস। যখন মনে হবে আমি একা, আমি হারিয়ে গেছি, বা মনের মধ্যে কোনো দুঃখ অনুভব হলে, তখন এই চ্যানেল আপনাকে মনে করিয়ে দেবে শ্রীকৃষ্ণ কখনো আপনাকে একা ছাড়েন না। আপনি যদি জীবনে শান্তি চান, আপনি যদি নিজেকে নতুন করে গড়ে তুলতে চান, তাহলে আজই আমাদের সাথে যুক্ত হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন শুনুন শ্রীকৃষ্ণের বাণী, যা বদলে দিতে পারে আপনার জীবন। জয় শ্রীকৃষ্ণ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের বিষয়। এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি যেটা খোঁজে তা হলো শান্তি, কিন্তু শান্তি সবসময় পাওয়া যায় না। ঠিক তখনই ভগবদ্গীতা আমাদের হাতে তুলে দেয় জীবনের দিশা। আজ আমি আপনাদের বলবো ভগবদ্গীতা আসলে কী শেখায় সহজ সরল ভাষায়। মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে অর্জুন দাঁড়িয়ে আছেন, চারিদিকে যুদ্ধের প্রস্তুতি, কিন্তু অর্জুনের মন ভেঙে গেছে। নিজের মানুষদের সামনে দেখে সে বলে ওঠে, আমি এই যুদ্ধ করতে পারবো না। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ সারথি হয়ে কথা বলেন। এই কথাগুলোই আজ আমরা জানি ভগবদ্গীতা নামে। গীতা আমাদের প্রথম যে কথা শেখায়, শ্রীকৃষ্ণ বলেন, তুমি শরীর নও, তুমি আত্মা। শরীর বদলায়, মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, কিন্তু আত্মা চিরকাল একই থাকে। তাই ভয় পাওয়ার কিছু নেই। গীতার সবচেয়ে বড় বাণী কর্মযোগ। কর্ম করো, ফলের আশা ত্যাগ করো। আমরা কাজ করি, কিন্তু ফল না পেলে কষ্ট পাই। গীতা শেখায় সৎভাবে নিজের দায়িত্ব পালন করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে ভালোবাসে আমি তার কাছেই থাকি। ভক্তি মানে বড় মন্ত্র নয়, ভক্তি মানে শুদ্ধ মন আর ভরসা। একটি ফুল, একটি পাতা, এক ফোঁটা জল ভক্তি দিয়ে দিলে ঈশ্বর তা গ্রহণ করেন।
গীতা বলে, নিজেকে জানা মানেই সত্যিকারের জ্ঞান। অহংকার, রাগ, লোভ এই সবই দুঃখের মূল। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত জ্ঞানী। শ্রীকৃষ্ণ বলেন, যে সুখে উচ্ছ্বসিত হয় না, দুঃখ বা দুঃখ পেলে ভেঙে পড়ে না, সে যোগী। জীবনে সুখ আসবে, দুঃখও আসবে, কিন্তু কোনোটাই চিরস্থায়ী নয়। গীতার শেষ আশ্বাস। গীতার শেষে শ্রীকৃষ্ণ বলেন, সব চিন্তা ত্যাগ করো, আমার শরণ নাও, আমি তোমার সব দুঃখ দূর করব। এটাই গীতার সবচেয়ে বড় ভরসা। গীতার সার কথা হলো, সৎভাবে কাজ করো, অহংকার ত্যাগ করো, ভক্তি রাখো, কর্ম করো, ফলের আশা ত্যাগ করো আর ঈশ্বরের ওপর ভরসা রাখো। এই ভিডিওটি যদি আপনার